ঝুপঝুপ করে সন্ধ্যা নামছে, চারিদিকে একটা নিকষ কালো অন্ধকার। ভালো লাগছে এই সন্ধ্যাবেলাটা। কালের গর্ভে হারিয়ে গেল আরও একটা দিন। যে দিনটা হারিয়ে গেছে আর কোনো দিন আসবে না, চিরবিদায় নিয়ে গেছে। মহাকালের কালের গর্ভে হারিয়ে গেছে দিনটা। আমরা কি কখনো এভাবে ভেবে দেখি যে একটা দিন চলে যাওয়া মানে আর কোনো দিন সে দিনটা ফিরে না আসা? এমনি করে আমাদের জীবন থেকে চলে যায় দিন, মাস, বছরগুলো। একসময় দেখা যায় চুল পেকে গেছে, সময় ফুরিয়ে গেছে, দুয়ারে পালকি এসে দাঁড়িয়েছে, যাবার সময় হয়ে গেল। এই যে আত্মীয় স্বজনের দিকে তাকালে দেখি কত মানুষ চলে গেছে, কত স্বজনেরা চলে গেছে। আবার পাড়া প্রতিবেশীর দিকে তাকালে দেখি এই যে গলির দুপাশে অনেকগুলো বাড়িঘর ছিল, সেই বাড়িঘরের অনেক মানুষগুলো নেই, তারা চলে গেছে, চিরবিদায় নিয়ে চলে গেছে। এভাবে মানুষ আসে, মানুষ যায়। কিন্তু একটা ব্যাপার খুব কষ্ট লাগে যে মানুষ মানুষকে কষ্ট দেয়। এই যে মানুষের হৃদয়ে যারা কষ্ট দেয় তাদের কিন্তু অনেক পাপ হবে। এ হচ্ছে মহাপাপ, মানুষকে কষ্ট দেয়া। কে কখন পৃথিবী থেকে চলে যাবে আমরা কেউ জানি না। তাই মানুষের সাথে যতটুকু পারা যায় ভালো সম্পর্ক রাখা উচিত। কে কখন চলে যাবে, কার দুয়ারে পালকি এসে দাঁড়াবে আমরা কিন্তু জানি না। এভাবে কিন্তু মানুষ আসছে, যাচ্ছে, পৃথিবীও ছাড়ছে। পৃথিবী কারো থাকার জায়গা না চিরদিনের জন্য, একদিন পৃথিবী ছাড়তেই হবে। কিন্তু এই সত্যটাকে মেনে নিতে আমাদের কষ্ট হয়। মৃত্যুকে ভয় পাবার কিছু নেই। জীবন আছে, মৃত্যু আছে। আমরা যখন জন্মেছিলাম আমাদের সে কথা কি মনে আছে? ঠিক তেমনি যখন মৃত্যু আসবে সামনে, আমরা কিন্তু সব কিছু ভুলে যাব। আমাদের যে জীবন ছিল সে জীবনের কথা কিছুই মনে থাকবে না। এমনি করে ঝুপঝুপ করে সন্ধ্যা নামবে, দিন আসবে, রাত আসবে, আবার নতুন করে ভোর হবে। জীবনের চাকা ঘুরতেই থাকবে, সব কিছুই চলবে আগের মতো। হয়তো তখন আমরা কেউ নেই। আজ থেকে 100 বছর পরে আমরা যারা পৃথিবীতে আছি তারা হয়তো অনেকেই থাকবো না, এবং এটাই সত্য, বাস্তব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।